রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হলো আপনার বাহ্যিক সুরত। সহিহ বুখারীর বর্ণনা 3561 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আনাস বলেন নবীর হাত কেমন সুন্দর ছিল। হযরতে আনাস বলেন, মা মাসিস্তু হারিরান ওয়ালা দিবাজা আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার জীবনে রেশম ধরেছি, পাতলা রেশম। হযরত আনাস বলেন, রেশম যত পাতলা নরম, আল্লাহর রসুলের হাতের চাইতে এত পাতলা রেশমও ধরি নাই, রেশমের চাইতেও রসুলের হাত মোবারক আরো পাতলা, আরো নরম ছিল, তুল তুলে নরম ছিল, এত মিহি ছিল হাত। কিন্তু আবার তরবারি যখন ধরতেন, রসুলের চাইতে শ্রেষ্ঠ মুজাহিদ আর কাউকে মনে হইতো না। এরকম আপনার নরম হাত, তরবারি ধরলে তিনি হইতেন পুরা ময়দানের মধ্যে সবচেয়ে বীর পুরুষ, আল্লাহ রসুলকে মনে হইত। ওয়ালা শামিমতু, আনাস বলেন আমি আমার জীবনে কত ঘ্রাণ নিয়েছি। তো তিনি বলেন, ওয়ালা শামিমতু রিহান আও আরফান মিন রিহি আও আরফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস বলেন, আমি আমার জীবনে কত ঘ্রাণ নিলাম, আল্লাহ নবীর শরীরের থেকে যে ঘ্রাণ বের হইতো, এই ঘ্রাণের চাইতে এত সুন্দর ঘ্রাণ আমার নাকে আর কখনো আসে নাই। এটা শরীরের ঘ্রাণ, আলাদা সুগন্ধি না, এমনিই শরীরের ঘ্রাণ ছিল এমন। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত। সিরত কেমন ছিল? সহিহ বুখারীর 3559 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা ওয়া কানা ইয়াকুলু ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা। লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা, আল্লাহ নবী অশ্লীল ভাষী ছিলেন না। বলেন কি ভাষী? অশ্লীল ভাষী ছিলেন না। ওয়ালা মুতাফাহিশা, অসদাচরণকারী ছিলেন না। নবী অশ্লীল ভাষী ছিলেন না, অসদাচরণকারী ছিলেন না। না, আমগো দেশে দুঃখের বিষয়, আমাদের নবীরে নিয়েই দুই দল তৈরি হয়। এক দল কোরআন হাদিসের দলিল দিয়ে নবীর শান বাড়ায়, আরেক দল কোরআন হাদিসের দলিল না দিয়ে অমুক আর তমুকের দলিল দিয়ে নবীর ব্যাপারে বলে। যখন দলিলে না পারে তখন আলেমদের নাম নিয়ে নিয়ে গালিগালাজ শুরু করে।
অথচ নবী কি ছিলেন না? অশ্লীল ভাষী ছিলেন না, অসৎ আচরণকারী ছিলেন না। এই যে আমি আপনাদের সামনে নবীর বর্ণনাগুলা দিতেছি, একটাও কি বলছি অমুকে বা তমুকে বলেছে, নাকি সব কোরআন হাদিস থেকে আসতেছে? কিন্তু দেখবেন যারা নবীরে অশুদ্ধ মহাব্বত করে, কি মহব্বত? হ্যাঁ, আমাদের দেশে একদল আছে শ্রেষ্ঠ ব্যক্তির শানে দুনিয়ার সব অশুদ্ধ কথা বলে। এই অশুদ্ধ কথায় দলিল দেয় অমুকে বলেছে তমুকে বলেছে। আমরা শ্রেষ্ঠ নবীকে বিশুদ্ধ ভাবে, বিশুদ্ধ শব্দে, বিশুদ্ধ বাক্যে মহাব্বত করি, তাই নবীর সম্মান কোরআন হাদিস থেকে বলি। এই জন্য আমরা প্রকৃত আশেকে রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আচরণ কেমন ছিল দেখেন। আমি এখন আপনাদের সামনে কথা বলতেছি না, কথা বলতেছি না এখন আপনাদের সামনে, আচ্ছা লাগবে না, হ্যাঁ এখন কথা বলতেছি কিনা? আমাদের নবীর কথা বলার শুধু কথা বলা দেখা একজন মুসলমান হয়ে গেছে। কিরম কথা ছিল আল্লাহ জানে। শুধু কথা বলছে, কথা শুই না একজন মুসলমান হয়ে গেছে। নবী কোন ভাষায় কথা বলতেন? রসুলের আরবি ভাষা, ব্যাকরণগত আরবি ভাষার উচ্চারণ এত সুন্দর ছিল, একজনে নবীর শুধু আরবি ভাষাটা শুই না চিন্তা করছে একটা মানুষ এত সুন্দর ভাবে কিভাবে ব্যাকরণ ঠিক রেখে এত সুন্দর কথা বলতে পারে, শুধু কথা শুই না একজন মুসলমান হয়ে গেছে। মুসলিম শরীফের হাদিস, 868 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে। এক ব্যক্তি নাম জিমাদ, বলেন কি নাম? জিমাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। এক ব্যক্তি জিমাদ, এই জিমাদ আপনার আসছে মক্কায় আসছে জিমাদ। তো জিমাদ কি করতো? কানা ইয়াস্তারকি, ঝাড়ফুঁক করতো। ঝাড়ফুঁক বুঝেননি? বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম ফু দিত, ঝাড়ফুঁক করতো। জিমাদ মক্কায় আসছে, মক্কায় আসার পর সামিআ মিন সুফাহাই আহলি মাক্কাতা ইয়াকুলুনা ইন্না মুহাম্মাদান মাজনুন। নাউজুবিল্লাহ পড়েন। জিমাদ মক্কায় আসছে, আসার পর মক্কার একদল নির্বোধ লোক জিমাদকে বলে, ও জিমাদ, আমাদের এই মক্কায় একজন ব্যক্তি আছে, তার নাম মুহাম্মদ, লোকটা পাগল। তুমি তো ঝাড়ফুঁক করো, এই মুহাম্মদ নামক লোকটাকে যদি দেখো তার একটু ঝাড়ফুঁক করবা যেন তার মাথাটা ঠিক হয়ে যায়। এটা জিমাদ রে একজন বইলা দিছে, তুমি তো ঝাড়ফুঁক করো, তো এরকম একজন লোক আছে নাম মুহাম্মদ, তার সাথে যদি তোমার দেখা হয় তুমি একটু ঝাড়ফুঁক করো, তিনি যেহেতু ভালো হয়ে যায়। তো জিমাদ কি কয় দেখেন, রাআইতু হাদার রাজুল, আমার আশা আমি যদি এই লোকটার সাক্ষাৎ পাই, আমি যদি এই লোকটার সাক্ষাৎ পাই, আমার আশা আমার ঝাড়ফুঁকের কারণে আল্লাহ তারে সুস্থ বানায়া দিবে। জিমাত কয়, আবার আল্লাহর উপর ভরসা। কি কয়? আমার আশা আমি যদি এই লোকটারে পাই, তা আমার আশা আল্লাহ আমার হাতে তাকে সুস্থ করে দিবে। ফালাকিয়া, নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ হওয়ার পর জিমাত কয়, তোমার ব্যাপারে সব শুনছি, টেনশনের কারণ নাই। ইন্নি আর কি, আমি ঝাড়ফুঁক করি, আমি যদি তোমার ঝাড়ফুঁক করি আমি আশাবাদী আমার হাতে আল্লাহ যারে চায় তারে সুস্থ করে দেয়, তো আমার আশা তোমারেও সুস্থ করে দিবে, তুমি টেনশন করবা না। আমগো নবীরে বলতেছে। তো নবীজি এই কথা শুই না, নবীজি বললেন ইন্নাল হামদালিল্লাহ। নবীজি বললেন ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। নবীজি এটা যখন বলছে, জিমাত ভালো করে শোনেন কি কয়, নাহমাদুহু ওয়া নাস্তাঈনু। নবী বললেন আমি আল্লাহর প্রশংসা করি, আল্লাহর কাছে সাহায্য চাই। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্দিলহু ফালা হাদিয়া লাহ। বক্তারা পড়েনি শুরুতে, এটা আমার নবীর শিখানো। সুবহানাল্লাহ। জিমাদের সামনে আল্লাহ নবী বললেন মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ। মুসলিম শরীফের ওই হাদিসে আপনার মাঝখানের গুলো আমার নাই, অনেকে মনে মনে কয় হুজুর এটা তো আমরাও পারি, আপনি মাঝখানে কিছু রাখছেন, যেটি রাখছি ওগুলো নাই মুসলিম শরীফে, তাই আমি বলি নাই, একটু কি আছে নাহমাদুহু ওয়া নাস্তাইনু ওয়া নাস্তাগফিরু মুসলিম শরীফে নাই, তো নাই আমি কেমনে ঘুম, এনে নাই এটা। হ্যাঁ অন্য জায়গায় আছে কইতে পারেন, শুধু নাহমাদুহু ওয়া নাস্তাইনু মুসলিম শরীফে আছে, এরপরে আছে মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ। আপনি দেখেন, খুলে দেখেন, এটাই আছে মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে পথভ্রষ্টকারী কেউ নাই। ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লা, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে তাকে হেদায়েত দানকারী কেউ নাই। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কোন বর্ণনা আছে ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার শেষ রসুল। কি রসুল? শেষ অনুবাদ করতে গিয়ে আনলাম রে ছাত্র ভাইয়েরা, রসুল আছে শুধু শেষ। এখন থেকে আমরা এমনি শিখবো। বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন সবাই, আল্লাহর বান্দা এবং শেষ নবী এবং শেষ রসুল। বাচ্চাদেরকে এমনি শিখাইবেন, কারণ শেষ দিয়ে আমগো দেশে একদল ধোকা দেয় আমগরে, শেষ না বললে। এদের পোস্টার, অফিস, আদালত সব জায়গায় দেখবেন লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুন্দর কালিমা লেখা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এবার যদি আপনি প্রশ্ন করেন, অনুবাদ করেন, তারা অনুবাদ করে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, অনুবাদও ঠিক আছে।
এবার যদি বলেন শেষ রসুল নি, কয় ব্যাখ্যা আছে? হ্যাঁ, আপনি বলবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, এ বলবে হ্যাঁ। তখন এই প্রশ্ন করবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ রসুল, এটা বিশ্বাস করেননি, তখন আপনাকে বলবে ব্যাখ্যা আছে। এই জন্য মনে রাখবেন, আমাদের দেশে অনেকে আছে যারা আমাদের নবীরে নবী মানে, শেষ নবী মানে না, তাই তারা কাফের। আমাদের নবীরে অনেকে রসুল মানে, শেষ রসুল মানে না, তাই সূরা আহজাবের 40 নম্বর আয়াত অস্বীকার করার কারণে সবাই কাফের। যতজন সূরা আহজাবের 40 নম্বর আয়াত অস্বীকার করবে, সে যেই হবে সে কাফের হবে। কোরআনের আয়াত অস্বীকার করলে কি ইমানদার থাকে না কাফের হয়ে যায়? তো সূরা আহজাবের 40 নম্বর আয়াতে কি আছে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা না, তিনি আল্লাহর রাসূল আর তিনি হলেন শেষ নবী। বলেন কি নবী? এই জায়গাটা জিজ্ঞাসা করবেন, ওই যে কালিমা লেখা রাখে এদেরকে জিজ্ঞাসা করবেন, ভাইয়া এই সূরা আহজাবের 40 নম্বর আয়াত এখানে অনুবাদটা কি? তখন আপনারে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা না, কিন্তু তিনি আল্লাহর রাসূল। ও খাতামান নবীনের অনুবাদটা আপনাদের করার ক্ষেত্রে এই করবে সেই করবে বলবে না, বলবে এখানে ব্যাখ্যা আছে। ইমাম গাজালি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী নাই, সূরা আহজাবের 40 নম্বর আয়াতের ব্যাখ্যার কোনো সুযোগ নাই। কি নাই ব্যাখ্যার কোনো? তাহলে আমগো নবী শেষ নবী। সহিহ বুখারীর বর্ণনা 3535 নম্বর হাদিস। মনে রাখেন, জিমাদের ঘটনা শেষ হয় নাই, নবীর সামনে আসছে জিমাদ, ভুলে গেছে। আরে ওই যে জারফুক দিতে আইছে, এইটা রাইখেন, মনে রাখেন, এর থেকে গেছি অন্য জায়গায়। সহিহ বুখারীর 3535 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মাসালি ওয়া মাসালাল আমবিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতা ফাআহসানা ওয়া আজমালা ইল্লা মাউদিআ লাবিনা ফি জাওয়িয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হলো এক ব্যক্তির মতো, যে ব্যক্তি একটা ঘর বানাইছে, একটা ঘর বানাইছে, ঘর বানানোর পর রং ঢং সব করছে, ঘরের সব ঠিক সৌন্দর্যতা দেওয়া হয়েছে, একটা ইট জায়গা, একটা ইটের জায়গা ফাঁকা রাখছে। বলেন সমাপ্ত ঘর না অসমাপ্ত? ইটের জায়গা বাকি আছে, তো ইটের জায়গাটা বাকি। ফাজালান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহ, জনগণ ওই ঘরটা দেখতে যায়, যাওয়ার পর আশ্চর্য হয়ে যায়, এত সুন্দর একটা ঘর। বলেন তো আপনারা আশ্চর্য আরো বেশি হয় কেন? ওই ইটটা নাই। সবাই আশ্চর্য হয়ে যায় আর বলে হাল্লা উদিআত হাদিহিল লাবিনা। জনগণ যখন ইট না দেখতে পায় তখন বলে কেন এই ইটটা লাগানো হয় নাই?
নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি আনা তিলকা লাবিনা। আল্লাহ নবী বলেন, আমি হলাম সেই ইট, আমার মাধ্যমে ওই ঘরের ওই ইট লাগিয়ে দিয়ে আল্লাহ ঘরের সৌন্দর্যের সমাপ্ত করে দিয়েছেন। আমি সেই ইট, আমার মাধ্যমে ওই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করেছেন। আদম থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজাইছে, একটা ইটের জায়গা ফাঁকা রাখছে। শোনো দুনিয়ার মানুষ, আমি মোহাম্মদ সেই ইট, আমার মাধ্যমে আল্লাহ নবুয়তের ওই ঘরের সৌন্দর্যের সমাপ্ত করে দিয়েছে। তাহলে আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। এখন কোন আপনারা, ইটের জায়গা কি এখন আর ফাঁকা আছে না এখন আর নাই? তাহলে যারা এখন নবুয়ত দাবি করে হেগরে কই রাখবো? এই জন্যই তো কাফের। এই জন্য কি এই পর্যন্ত প্রায় 19 জন দাবি করছে নবী। কয়জন? এর মধ্যে মহামান্য দুইজন মহিলাও আছে, মানে দুইজন মহিলাও আছে, এরাও আমরা নবী। কি এক টেনশনের বিষয়, চিন্তা করছেন নি? আপনি কি লেগে কনসেন নবী, হে কয় এরাও নবী। আল্লাহ আমাদেরকে এই সমস্ত প্রতারকদের থেকে হেফাজত করেন। কোথায় ছিলাম? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ রাসূল। তো জিমাত যখন এগুলা শুনছে, শোনার পর জিমাত চুপচাপ। নবীজি মাত্র ভূমিকা নিছে, এবার কথা বলা শুরু করবে। নবী বললেন, আম্মা বাদু। আম্মা বাদু বলে আল্লাহ নবী যখন কথা বলা শুরু করবেন তখন জিমাত কয়, থামো, আর কথা বলবা না, থামো। আইদা আলাইয়া কালিমাতিকা হাউলা, তুমি এই মাত্র যেই কথাগুলা বললা এই কথাগুলা আবার আমারে শোনাও। তুমি যে মাত্র যেগুলা বললা আমারে শোনাও, ভূমিকাটাই শোনাও, সামনে কথা দরকার নাই, শুধু ভূমিকাটা আবার শোনাও। আদাহুন্না আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররাত। আল্লাহ নবী তিনবার আবার শোনাইছে। কয়বার? জিমাত তিনবার শোনার পর কয়, মুহাম্মদ সামিআতু কাউলাল কাহানা, আমি দুনিয়ায় অনেক সফর করছি, আমি গণকদের কথা শুনছি। ওয়া সামিআতু কাউলা সাহারা, আমি জাদুকরদের কথা শুনছি। ওয়া কাউলা শুআরা, আমি কবিদের কথা শুনছি। কি কয় দেখেন, জিমাত কয়, আমি দুনিয়ায় অনেক জায়গায় সফর করেছি, আমি গণকদের কথা শুনেছি, আমি কবিদের কথা শুনেছি, আমি জাদুকরদের কথা শুনেছি। ওয়াল্লাহি মা সামিআতু মিসলা কালিমাতিকা হাউলা লাকাদ বালাগনা নাউসাল বাহরি। নবীজিকে বলে, মুহাম্মদ, তুমি যেই বাক্যগুলা বললা তোমার বাক্যের অর্থ এত গভীরের মধ্যে পৌঁছেছে। আমি দুনিয়ায় গণকের কথা শুনলাম, জাদুকরের কথা শুনলাম, কবিদের কথা শুনলাম, আল্লাহর কসম এত গভীর অর্থ সম্পন্ন কথা আজকে সর্বপ্রথম তোমার মুখে শুনলাম। শেষ হয় নাই।
এবার জিমাত কয়, হাতি ইয়াদাকা উবাইআকা আলাল ইসলাম, হাতটা বাড়ায় দাও, আমি এই মুহূর্তে তোমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। কি সুন্দর করে কথা কইতো, কথা শুই নেই মুসলমান, বক্তব্য শুরু করে নাই, মানে বলবে ইসলাম কি জিনিস এটাও শুরু করে নাই, শুধু ভূমিকায় একটু দুই চারটা কথা বলছে। ভাই থামো, আবার বলো, নবী বলছে আবার বলো, বলছে আবার বলো, বলছে, তিনবার বলার পরে কয় দুনিয়ার বহু কথা শুনছি, আল্লাহর কসম তোমার মতো এত সুন্দর কথা আমি কখনো শুনিনি। বায়াত হয়েছে। তো জিমাদের পিছে ওর জাতির আরো লোক আছে। নবীজি কয় ওয়া আলা কওমিকা, আচ্ছা আপনার পিছে আপনার সম্প্রদায় যারা, এরা? জিমাত কয় আলা কওমি, শুধু আমি না, আমার পুরা সম্প্রদায় সহ তোমার হাতে এই মুহূর্তে বায়াত হয়ে গেল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলতেন, এটা তার জীবনের একটা চারিত্রিক বৈশিষ্ট্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন খুব সুন্দর করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আরেকটা সুন্দর বৈশিষ্ট্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে যাইতেন। কারে বলেন তো? অসুস্থ ব্যক্তিকে দেখতে যাইতেন। এক ইয়াহুদি ছিল গোলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করত। কানা গুলামুন ইয়াহুদিয়্যুন লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখদুমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ইয়াহুদি ছেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করত। এই ছেলেটাকে হঠাৎ পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে কোথায় যেন। ফামারিদা, রাসূল সংবাদ পাইলেন ছেলেটা অসুস্থ হয়েছে। ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদু, নবী ইহুদি ছেলেটাকে দেখতে আসছে। এই হাদিস দ্বারা বোঝা যায় আপনার প্রতিবেশী যদি অমুসলিম হয়, তারে যদি সেবা শুশ্রূষার মতো কেউ না থাকে, ওই অমুসলিমকে সেবা করার দায়িত্ব আপনি মুসলিম প্রতিবেশীর উপর এসে যায়, কারণ তাকে হাসপাতালে নেওয়ার কেউ নাই। সে অমুসলিম প্রতিবেশী, 7 দিন 8 দিন সে অসুস্থ, আপনি দেখতেছেন তার কেউ আত্মীয় আসে না, হঠাৎ খোঁজ নিলেন, ভাই আপনার কোনো আত্মীয় স্বজন নাই? তো সে বলতেছে না কেউ আসে নাই। ডাক্তারের কাছে নেওয়ার মতো কেউ নাই? না কেউ নাই, আসে নাই। মুসলমান প্রতিবেশী আমরা যারা, আমাদের উপর দায়িত্ব হয়ে যায় ওই অমুসলিম প্রতিবেশীকেও ডাক্তার দেখানোর ব্যবস্থা করে, এটা দায়িত্ব আমাদের। রসুল গেলেন ইয়াহুদির কাছে। ইয়াহুদি ছেলেটা অসুস্থ, রসুলের খেদমত করে, দরবারে আইসা বসে। তার মাথার কাছে গিয়ে আল্লাহ রসুল বসছেন। মাথার কাছে বৈশা তাকে নবীজি বলতেছেন, আসলিম, এই তুমি মুসলমান হয়ে যাও। কি বললেন? আসলিম, এই তুমি মুসলমান হয়ে যাও। ছেলেটা মারা যাবে যাবে অবস্থা। ছেলেটা কি করছে, যখন বলছে আসলিম তুমি মুসলমান হও, ছেলেটা ওর বাবার দিকে তাকায়, তার বাবাই কি কয়? তো বাবার ফানাযারা ইলা আবিহি, বাবার দিকে তাকাইছে, বাবা ইহুদি পাশে। বাবা ইশারার মাধ্যমে বলতেছে অতি আবাল কাসেম, তোমারে যা বলছে মেনে নাও। ছেলেটা মুসলমান হয়ে গেছে। নবী এত খুশি হইছে, ঘর থেকে বাইর হয়ে যাওয়ার সময় বলতেছে আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। সমস্ত প্রশংসা আল্লাহর, যেই আল্লাহ এই মাত্র ইসলামের নিয়ামত দিয়ে ছেলেটাকে জাহান্নাম থেকে মুক্ত করছে। তো এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। অসুস্থ ব্যক্তিকেও তিনি দেখতে যাইতেন। রাগের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রাগকে সংবরণ করতেন, ক্রোধকে সংবরণ করতেন, ধৈর্য ধারণ করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটা চাদর গায়ে দিয়ে আছে, চাদরটা নাজরানি চাদর, নাজরানি চাদর। এই চাদরের পাত আপনার একটু মোটা, চাদরটা গলায় দিয়ে আছে, গায়ে দিয়ে আছে। জাআহু আরাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক গ্রাম্য ব্যক্তি আসছে। আসার পর ফাজাযাবা বিহি, আল্লাহ নবীর চাদর ধইরা পিছন থেকে টান দিছে, এমনি টান দিছে, এই মুহাম্মদ, এমনি টান দিছে, গ্রাম্য ব্যক্তি তো টান দিছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফানাযারতু ইলা সাফহাতি আতিকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাদর টান দেওয়ার পর আমি নবীর গাল মুবারক, গলা মুবারকের মধ্যে তাকাইলাম, গর্দান দেখলাম, চাদর এত জোরে টান দিছে, টান দেওয়ার কারণে চাদরের কর্নারে যেই মোটা অংশগুলা ছিল এইগুলার দাগ নবীর ওই গলার মধ্যে বসে গেছে, দাগ। তো জোরে টান দিছে বলে দাগ বসে। আমি আমনে আমগরে যদি এরকম কেউ টান দিত আমরা কি করতাম? আগে কতক্ষণ দেও পরে যা হওয়ার হবে নাকি? নবীজি তাকাইছে, তাকানোর পর ওর তো একটু অনুশোচনা হওয়া উচিত যে আপনার এইভাবে টান দিছি, আমরা কি বলি? সরি, দুঃখিত বা এরকম। আরবরা বলে আফওয়ান, ক্ষমা করেন। নবীজি তার দিকে তাকাইছে, তাকানোর পর সে নবীজিরে কি বলতেছে? মোহাম্মদ, আতিমি মালিল্লাযী আতাকা, আল্লাহ তোমারে যে সম্পদ দিছে বাইতুল মাল, তুমি নাকি এখান থেকে অনেক দান করো, আমারও দান করো, আমি দানের জন্য আসছি। চিন্তা করেন, টান দিছে, কোথায় অনুশোচনা করবে? নবী তাকাইছে, তাকানোর পর কয় দাও দাও, মাল দাও, সম্পদ দাও, ওই যে তোমারে আল্লাহ দিছে ওখান থেকে আমারে দাও। নবী তার দিকে তাকাইছে, ফাদাহিকা, তাকায় একটা হাসি দিছে। এই আচরণ দেখা হাসি দিছে। হাসি দেওয়ার পর সাহাবীদেরকে বললেন, যা চায় দিয়ে দাও। قال رسول الله صلى الله عليه وسلم ليس الشديد بالسرعة إنما الشديد الذي يملك نفسه عند الغضب। আল্লাহ নবী বলেন, কুস্তিতে যেই ব্যক্তি বিজয় হয় সে প্রকৃত বীর না, রাগের সময় যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, আমি নবী তাকে দুনিয়ার সবচাইতে বীর বাহাদুর হিসাবে ঘোষণা করলাম। হ্যাঁ, কুস্তিতে যে বিজয় হয় সে বীর না, রাগের সময় যে নিজের নিয়ন্ত্রণ করে সে হলো প্রকৃত বীর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাকে প্রকৃত বাহাদুর বলে ঘোষণা করলাম।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ছিল একটা অবস্থা, তিনি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতেন। আরেকটা বৈশিষ্ট্য ছিল রসুল হাসি মুখে থাকতেন, মুস্কি হাসি দিতেন। عن جرير بن عبد الله رضي الله تعالى عنه قال ما حجبني رسول الله صلى الله عليه وسلم منذ أسلمت ولا رآني إلا تبسم في وجهي। জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি ইসলাম গ্রহণ করার পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি যতবার গিয়েছি কখনো আমারে আড়াল করে নাই, ততবার আমারে সুযোগ দিছে, কথা বলছে। যতবার আমার দিকে নবী আমার জীবদ্দশায়, নবীর জীবদ্দশায় তাকাইছে, ততবার একটা মুস্কি হাসি দিছে আমার দিকে তাকায়, ততবার একটা মুস্কি হাসি দিছে। এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। এখন আসেন, ঘরে বিবি আছে যাদের, <laughs> আছে না বিবি আছে না? আচ্ছা। قال رسول الله صلى الله عليه وسلم আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচাইতে কামেল মুমিন, সবচাইতে পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি যে ব্যক্তির চরিত্রটা সবচাইতে সুন্দর। আমি নবী তাকে কামেল পরিপূর্ণ মুমিন বলে ঘোষণা করলাম। তো এবার কি কয় দেখেন, নবীজি বলেন ইন্না মিন খিয়ারিকুম, এটা বুখারীর বর্ণনা, আহসানাকুম আখলাকা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যার চরিত্রটা সুন্দর। আর তিরমিজির বর্ণনায় বলেন খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি। আচ্ছা শোনো, তোমাদের মধ্যে যাদের বিবি আছে, এই বিবির কাছে যার চরিত্র সুন্দর, আমি নবী তাকে সবচাইতে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী মুমিন বলে ঘোষণা করলাম। আপনার বিবি বলতে হবে আপনি চরিত্র ভালো কিনা। আপনার বিবির অগোচরে আপনি 14 জনের সাথে ফোনে কথা বলেন, তাহলে ঠিক না কিন্তু বিষয়টা। আপনার বিবি কিন্তু ধরে ফেলবে আপনারে, আপনি যে অন্যদিকে ঝামেলা করতেছেন, এটা মনে রাখেন কিন্তু। তো এই জন্য আপনার বিবির কাছে যদি চারিত্রিকভাবে শ্রেষ্ঠ হন, নবী বলেন সেই শ্রেষ্ঠ। এবার নবী কি কয় দেখেন, খৈরুকুম খৈরুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আমি নবী আমার পরিবারের কাছে কেমন? ও আনা খায়রুকুম লি আহলি, আমি আমার বিবিদের কাছে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পুরুষ। নবীজি বলেন, আমার বিবিদের কাছে খোঁজ নাও, আমি সবচাইতে শ্রেষ্ঠ মানুষ আমার বিবিদের কাছে। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আভ্যন্তরীণ যে অবস্থা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের ঘরের কাজেও সহযোগিতা করতেন।
বিবিরা যখন ঘরে কাজ করতেন, এই কাজেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহযোগিতা করতেন। শুধু তাই না, মাঝে মাঝে বিবি যখন পানি পান করতেন, বিবির পানি পান করা পাত্রটা, আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর নবী, আমি অসুস্থ অবস্থায়, অসুস্থ মানে মা বোনদের যে অসুস্থতা হয়, এটা তো আমরা বুঝি বিষয়টা, আমি অসুস্থ অবস্থায় পানি পান করেছি গ্লাস থেকে। এই পানি পান করার পর নবীরে দিয়েছি, আমি ঠিক যেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করছি, নবী সেখানে ঠোঁট লাগায়া পানি পান করে আমার প্রতি মহাব্বত প্রকাশ করছে। শুধু তাই না, আমি অসুস্থ অবস্থায় হাড্ডি খাইতাম, এই হাড্ডি, গোস্তের হাড্ডি খাওয়ার পর আমি যেখান থেকে খাইতাম, এই হাড্ডিটা খেয়ে আবার নবীরে দিতাম। নবীজি ঠিক আমার খাওয়ার অংশের হাড্ডি থেকে আল্লাহ রসুল সেখানে মুখ লাগায়া সেখান থেকে গোস্ত খাইতেন। এইভাবে স্ত্রীদের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আখলাককে প্রকাশ করতেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি ভাবে বাহিরের জগতের মানুষের সাথেও তার আখলাক ছিল খুব সুন্দর, ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের তার স্ত্রী যারা, তাদের সাথে রসুলের চরিত্র খুব সুন্দর ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় যখন হয়, মক্কা বিজয় হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বীরের বেশে মক্কায় ঢুকলেন। যারা নবীজিরে হুদাইবিয়া সন্ধির সময় বলছে, আমগো এলাকার কেউ যদি মদিনায় যায় তাকে ফেরত দিতে হবে, আপনাদের কেউ যদি মক্কায় আসে তাকে ফেরত দেওয়া হবে না। হযরতে ওমর কয়, এটা কোনো কথা? বুঝেন কথাটা, যে আমগো এলাকার কেউ মদিনায় গেলে ফেরত দিতে হবে, মদিনার কেউ আসলে আমরা ফেরত দিব না। হযরত ওমর কয়, হুজুর এটা কেমন কথা? কয়, ওমর থামো। আবার বলতেছে, অনেক এমন এমন শর্তগুলা দিছে যেই শর্তগুলা একদম অসুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নবী আমি আপনাকে স্পষ্ট বিজয় দান করলাম। হযরত ওমর কয়, হুজুর এটা কি বিজয়? এরা যা বলে আমরা মেনে নিছি, এটা কি বিজয়? এরপরে আপনার 2 বছর পর যখন রসুল বীরের বেশে যখন মক্কায় প্রবেশ করছে, হযরত ওমর কয়, তখন আমার বুঝে এসে গেছে আল্লাহ কেন এটাকে স্পষ্ট বিজয় বলছে। মক্কায় যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার সামনে দাঁড়াইলেন। এবার বীর নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে শ্রেষ্ঠ একজন আদর্শ ব্যক্তি হিসাবে দাঁড়াইলেন। দাঁড়ায়া যারা নবীর উপর অত্যাচার করছে, এই এলাকা থেকে বের করছে, যারা রসুলের সাথে হুদাইবিয়া সন্ধির চুক্তি ইত্যাদির মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর চুক্তি দিয়েছে, এই তাদেরকে নবী বললেন, আচ্ছা আমার কাছে তোমরা কেমন আচরণ কামনা করো? সবাই কয়, মোহাম্মদ তোমার কাছে আসা, তুমি আমাদেরকে মাফ করে দিবা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন 11 জন ছাড়া আর যারা আছে সবাইকে বললেন, আমি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। যদিও যে 11 জন, ওই 11 জনকেও কিন্তু সবাইকে শাস্তি দেওয়া হয় নাই। এর মধ্যে আবু জাহেলের ছেলে ইকরিমা যিনি ছিলেন, তিনিও কিন্তু আপনার মুসলমান হয়েছে, আবার অনেকে মুসলমান হয়েছে, আবার অনেককে শাস্তি দেওয়া হয়েছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেরদের কাছে জানতে চাইলেন, আমার কাছে কেমন আচরণ করো, তো কেমন আচরণ কামনা করো? তারা কয়, আমরা তোমার কাছে আচরণ কামনা করি, তুমি আমাদেরকে মাফ করে দিবা, উত্তম আচরণ করবা। নবী কয়, ঠিক আছে, মাফ করে দিলাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, এটা হলো বাহ্যিক সৌন্দর্য, সুরত এটা হলো সুরত বাহ্যিক সৌন্দর্য আর সিরত আভ্যন্তরীণ সৌন্দর্য। তাহলে টোটাল আলোচনাটা বুঝে থাকলে বলেন, বাহ্যিক সৌন্দর্য শ্রেষ্ঠ ছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আভ্যন্তরীণ সৌন্দর্য শ্রেষ্ঠ ছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সুরত, সিরত, একটা হলো সুরত বাহ্যিক সৌন্দর্য, আর একটা হলো সিরত আভ্যন্তরীণ সৌন্দর্য। আল্লাহ আমাদের সকলকে সিরত যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সিরত বাস্তবায়ন করতে কারা কারা রাজি আছে? সিরত মানে কি? আদর্শ। বলেন সবাই, সিরত মানে কি? তাহলে আদর্শ বাস্তবায়ন করবেন? হাত নামায়েন না কেউ। নবীজি এক হাদিসে বলছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের ওয়ারিশ। আলেমগণ কার ওয়ারিশ? তাহলে এই কথা মানেননি? এই যে কয় না, মানেননি? তাহলে নবীর বলছে আলেমগণ নবীদের ওয়ারিশ। এখন নবীদের ওয়ারিশদেরকে ওয়ারিশ মনে করা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মান্য করা, কি বলেন? তাহলে নবীর কথা সবাই মানবেন তো? আচ্ছা, হাদিসে বুখারীর বর্ণনার মধ্যে আসছে, এই মজলিসে যারা বসছেন, মজলিস শেষ করে যারা যাবেন, তাদেরকে আল্লাহ এমন ভাবে এখান থেকে নিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলবেন, তোমরা সাক্ষী থাকো, আন্নী কদ গফারতু লাহুম, আমি তাদেরকে মাফ করে দিলাম। তাহলে এই মজলিসের এটা হলো বৈশিষ্ট্য, বুঝছেন তো? তাহলে সিরত কি? আমরা নবীর আদর্শ গ্রহণ করে গুনাহমুক্ত করে নিজেদেরকে ইনশাআল্লাহ দুনিয়া থেকে আমরা কবরে যাওয়ার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে হাত তুলছেন তো সবাই? তাহলে সিরত গ্রহণ করবেন তো? তাহলে নবীর সিরত হলো এই একটাও সিরত যে রসুলের আদর্শ গ্রহণ করা, এরকম মজমাগুলা হঠাৎ নষ্ট না করা, এটাও একটা সিরত। রসুল বুখারীর বর্ণনা আসছে, বয়ান করতেছিলেন, তিনজন আসছিল, দুইজন বইসা গেছে, একজন চলে গেছে। যেটা চলে গেছে ওটার ব্যাপারে রসুল কঠিন কথা বলছে। তাহলে এই জন্য আপনারা বলছেন সিরত গ্রহণ করবেন, হাতগুলো এইভাবে তুলে রাখেন। এই সিরতটা এখন হলো এই, আমি উঠার পরে আর কেউ উঠবেন না, ঠিক এভাবে রাখেন। হ্যাঁ, আপনারা কিন্তু ওয়াদা করছেন, হ্যাঁ।